আমাদের দলের পক্ষ থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানকার সিইও অর্থাৎ চিফ ইলেক্টোর অফিসার তার সাথে দেখা করলাম এবং আমাদের কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়গুলি তুলে ধরলাম যে বিষয়গুলি নিয়ে বাংলার মানুষ বিদ্রান্ত হচ্ছে ভীত হচ্ছে সন্ত্রস্ত হচ্ছে যে তাদের ভোটার লিস্টে নাম থাকলো কি থাকলো না এই নিয়ে তাদের চিন্তার শেষ নেই তো আমরা সেই কথাগুলো তুলে ধরলাম এখানে এবং বললাম যে এর এই সমস্ত ঘটনাগুলো নিরসন চাই আমাদের যে প্রবলেমগুলো ফেস করছে মানুষ সেগুলোকে আপনাদের সলভ করতে হবে মুখের কথা বললে হবে না আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে সেগুলোকে সলভ করতে হবে যেমন আমরা প্রথমে বলেছি যে এখানে কতগুলো লজিক্যাল ডিসকেন্সি হয়তো কারোর নামে বানানে ভুল অথবা কোথাও বাংলা বানান একরকম ইংরেজি বানান একরকম তার জন্যে ভুল নানা রকমের এই ধরনের যে ডিসক্রিপেন্সি গুলো হলো লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে এটা কিন্তু লজিক দিয়ে গোচা যায় এই ডিসক্রিপেন্সিটাকে ধরে নিয়ে তাদের বিয়ারিং এ নোটিশ দেবার কোনো দরকার নেই এই কথাটা আমরা তাদের পরিষ্কার করে বলে দিয়েছি এবং তার সাথে এই যে এতদিন বললেন যে ছয় জনের তাদের রিলেশনশিপটা অ্যাকসেপ্টেড অর্থাৎ বাবা মা ঠাকুরমা ঠাকুরদাদা দিদা দিদিমা এটা অ্যাকসেপ্টেড এখন আবার তাদেরও তাদের সম্পর্কিত ডকুমেন্টস চাইছেন চাইছে এই যে বারে বারে নানা রকম কথা বলা এটা কিন্তু কখনো করা উচিত নয় ইলেকশন কমিশনের পক্ষ থেকে এইবারে এর সঙ্গে আমরা যুক্ত করলাম যে যে ডকুমেন্টগুলো গুলো চাইছে এগারোটি ডকুমেন্ট বলছেন এগারোটি ডকুমেন্ট কিন্তু বারোতম ডকুমেন্ট হিসাবে সুপ্রিম কোর্ট বিহারের ইলেকশনের সময় অনারেবল সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে আধার কার্ডকে ধরে নিতে হবে ডকুমেন্ট আপনারা কোথাও বলছেন না তার জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছে মানুষ এগারোটা ডকুমেন্ট বলছেন আপনারা যদি বলেন যে না আধার হচ্ছে খালি আইডেন্টি আমরা বলছি সবকিছুই আপনার যে এগারোটা আছে তার মধ্যে সবই আইডেন্টি কোনোটাই কিন্তু

মানুষ কেন যাবেন আপনি বলছেন সরকারি জায়গা আপনি সরকারি জায়গায় করুন আপনি গ্রাম পঞ্চায়েতের অফিসে করুন আপনি যখন শহরে থাকবেন তখন মিউনিসিপ্যালিটির অফিসে করুন বোরোর অফিসে করুন ওয়ার্ডে ওয়ার্ডে করুন এগুলো স্পেসিফিক আপনার ইনস্ট্রাকশন থাকতে হবে তাহলে মানুষ বিভ্রান্ত হচ্ছে এক একটা জায়গায় আপনারা এই ধরনের ম্যাপিং করে যে বিভ্রান্তি তৈরি করছেন মানে যাদের ব্যাক করেননি তাদের হিয়ারিং এর নোটিশ দিচ্ছেন দিয়ে তাদের এই অসুবিধার শিকার করছেন তারা কি করে যাবেন এবং আপনি কি বলেছিলেন ভোটটাকে যাতে মানুষ দিতে পারে বয়স্ক মানুষ তারা দিতে পারেন বলে তাহলে তাদের বাড়ি বাড়ি গিয়ে আপনি ভোট নিচ্ছেন তাহলে তাদের তাদের মধ্যে একটা খালি বয়স উল্লেখ করে দিয়েছেন পঁচাশি বছর তে বললেন যে আমরা হিয়ারিং নেব পঁচাশি বছরে বাড়িতে গিয়ে কিন্তু এটাও স্পেসিফিক ইনস্ট্রাকশন আমরা এইভাবে পাইনি আপনি ধরে নিলাম হাজ আপনি দিয়েছেন পঁচাশি বছরে কিন্তু এমনও তো হতে পারে যে অনেকে আছেন যারা পঁচাশি হয়তো পেরুন কিন্তু তারা প্রতিবন্ধী তারা তাদের যেতে অসুবিধে সবাই যে ভাবে শারীরিক তাদের অবস্থা এক হবে তা তো নয় তাহলে আপনারা কেন সিনিয়র সিটিজেন হিসাবে সকলকে ট্রিট করে ওই ব্যবস্থাটা করছেন না এবং কাছাকাছি যাতে তাদের ইয়ারিংয়ের অফিস হয় সেগুলো কেন করছেন না এটাও আমরা বলে এসেছি তাছাড়া এই যে মানে আপনারা এত কিলোমিটার যেতে হবে সেগুলো বিবেচনা না করে এই ধরনের জায়গাগুলোকে উল্লেখ করছেন হবে বলে এবারে আপনারা জেলার যে জেলা শাসক তাদের বলছেন পার্সোনালি ভেরিফাই করতে হবে এটা কত আবার তাছাড়া বিএলও দের মাঝে মাঝে তাদের ওপর এত বেশি আপনারা কাজ চাপিয়ে দিচ্ছেন হঠাৎ হঠাৎ কাজ হঠাৎ হঠাৎ বলছেন বাড়ি বাড়ি আবার যেতে হবে দেখতে হবে এগুলো কি বিএলএ দের পক্ষে বিএলও পক্ষে করা সম্ভব সেগুলো আমরা তুলে ধরলাম এবং তার সাথে সাথে খুব গুরুত্বপূর্ণভাবে ভাবে আমরা যেটা বলেছি যে যারা ধরুন বাইরে বাইরে আছে অর্থাৎ এখানে তাদের এনিমানেশন ফর্ম ফিল আপ করেছে তাদের গার্জেনটা তাদের যারা বাবা মা আছেন কিংবা যে প্রাপ্তবয়স্ক তারা করেছে এবারে আপনি তাকে ডাকলে সে সে করে করে আসবে আসবে এখানে তাহলে আপনার হিয়ারিং এ যখন ডাকতে হবে তাহলে যিনি করেছেন তাকেও ডাকতে পারেন তাকে করুন একটা কিছু এস ভালো করে বার করুন যাতে সেটা বোঝা যায় মানুষ বুঝতে পারে যে কি করবার দরকার আছে আর তাছাড়া যে বুথ লেভেল অফিসার উপরে সব বার্ডেন চাপিয়ে দিচ্ছে খালি বার্ডেনটা চাপিয়ে দিচ্ছে নিজেরা নিচ্ছেন না এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের একজন আমাদের প্রতিনিধি দলের একজন মাননীয় সাংসদ তিনি বলেছেন বাপি হালদার যে আপনি একটা বলেছেন কেপিএ অর্থাৎ এখানে একটা সার্ভে করবেন

পোস্ট ইলেকশন হয় কিন্তু আগে পোস্ট ইলেকশন হয়নি আগে পোস্ট ইলেকশন সার্ভে আর হয়নি তো যাই হোক এই বেজ লাইন এই যে আপনি বেজ লাইন সার্ভেটা করছেন এই বেজ লাইন সার্ভেতে আপনি দুশো চুরানব্বই থেকে একাশিটা কিভাবে একে আপনারা নিয়েছেন অর্থাৎ বেজ লাইন সার্ভে একাশিটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে করতে হবে দুশো চুরানব্বই এর মধ্যে সব কটাই নয় খালি একাশি তাহলে এর মধ্যে এটা কিভাবে আপনারা এই একাশিটাকে আপনারা বলছেন এবং সেগুলোকে চিহ্নিত করছেন একাশিটা প্রাইভেট এজেন্সি দিয়ে করাচ্ছেন এটা করা হচ্ছে প্রাইভেট এজেন্সি দিয়ে এই নলেজ এবং অ্যাটিটিউড আর প্র্যাকটিসের সার্ভে করানো হচ্ছে আমরা কোনোদিনের আগে শুনিনি এর আগে শুনিনি যে এইভাবে এরকম করা হয় তারাও নাকি বাড়ি বাড়ি যেতে এইসব নাকি করেন আমরা তো জানি না যে কোনোদিন কে কার বাড়ি বাড়ি গেছে আমরা এই কথাগুলো পরিষ্কার বলেছি। এবং আমরা বলেছি যে আপনাকে কিন্তু এই সমস্ত সমস্ত সমস্যার সমাধান করতে হবে এই সমাধান যদি না করেন কারণ আপনি ইসিআই এর মুখ এখানে এখানে আপনি সিইও আপনি ইসিআই এর মুখ আপনাকেই সমাধান করতে হবে আপনাকেই বলতে হবে আপনাকেই করতে হবে উনি বলেছেন উনি আমাদের নানা ধরনের ডকুমেন্ট সেগুলো ওনার কাছে থাকলে সেগুলো আমাদের দেবেন আমি জানি না কতটা দেবেন কি দেবেন না আমরা অপেক্ষায় থাকবো আমাদের কাছে থাকলে দিলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে জানাবো কিন্তু আমরা খুব পরিষ্কার পরিষ্কার ভাবে বলে এসেছি লোকের যাতে কোনো রকমের হ্যারাসমেন্ট না হয় আপনাকে দেখতে হবে পাবলিক যাতে হ্যারাস না হয় আপনি বলবেন পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে তাকে করতে হবে পয়সা দেবে কে দেবে পয়সা এই যে একটা দ্বীপপুঞ্জে যাবে এতগুলো এই পয়সা দেবে কতগুলো কনস্টিটুয়েন্সি রয়েছে যেগুলো দ্বীপপুঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে ভৌগোলিক জায়গাগুলো পাহাড়ে আছে সেগুলো যাবেন কি করে যা মানুষ আসবে কি করে আপনার এই নোটিসে সারা দিতে ফলে আপনি ভাবছেন যে কেটে দেবেন ওই যে তারা যেন বলেছিল দু কোটি কেটে যাবে আপনি যদি সেই লক্ষ্যে যান তাহলে কিন্তু আমরা এর পরবর্তীতে আরো বেশি পদক্ষেপ নেবার কি হয় আমরা কিন্তু থেমে থাকবো না এটা আমরা পরিষ্কার করে বলে দিই যারা বেঁচে হ্যাঁ যারা আমরা দেখিয়েছি একটা লিস্ট অনেক অনেকে যারা যাদের কনস্টিটুয়েন্সি আমরা তো রাজ্যের পুরোটা বলতে পারবো না এক্ষুনি কারণ আমাদের যাদের কনস্টিটুয়েন্সিতে আছে তারা দিয়েছেন আমাদের মাননীয় সাংসদ পার্থভৌমিক দিয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় তিনি বলেছেন বাপি হালদার বাপি হালদার মাননীয় সাংসদ সেও দিয়েছে মৃত সে নাকি মৃত তার সে এসে বলছে দাদা আমি তো মরিনি এখনো এটা কি নয় আপনি ভোট দিয়েছেন এতদিন তারপরে গিয়ে আপনাকে ম্যাপে রাখেনি আপনি ম্যাপের মধ্যে নেই আপনাকে আবার ফর্ম ফিল আপ করতে হচ্ছে এটা ডির নয় এগুলো কি আপনার অসম্মান নয় একটা ভোটারকে অসম্মান করছেন না এটা শুধুমাত্র একটা ব্যাপার নয় এটা একটা ভোটার গণতান্ত্রিক দেশে অসম্মান করছেন আমরা তার বিরুদ্ধে সবাই মিলে একসাথে শিফটিং দেখিয়ে দিচ্ছেন শিফটিং মাইগ্রেন্ট ওয়ার্কার কি করবেন পরিযায়ী শ্রমিক সে পরিযায়ী শ্রমিক তার জন্য একটা এসে কি করুন তার বাড়িতে যান যে এনিউমারেশন ফর্ম ফিল করেছে তার সাথে কথা বলুন তাকে দেখুন যে সে সঠিক কি বেঠিক তাই বলে আপনি একটা পরিযায়ী শ্রমিককে এখানে বলবেন অমুক দিন আপনাকে আসতে হবে সেই পরিযায়ী শ্রমিকের হয়তো আসলে তার টাকা কাটা যাবে কে টাকা দেবে তার চাকরি চলে যেতে পারে কে চাকরি দেবে এর দায় কে নেবে এতজন যে মারা গেল এই দায় কে নেবে এইগুলোই আমরা আজকে সিইওর কাছে পরিষ্কার ভাষায় দিলাম কতজন জীবিত শুনতে দেখানোর হল আরো পরে একটা যেটা জনবিবাদী বলতেন বিশাস্তে একটু আপনাদের করে দিচ্ছি আমরা যেটা সবাই মিলে বলেছি সেটা হচ্ছে যে মানুষকে তার যেন দূরবর্তী জায়গায় যেতে না আগে আপনি গ্রাম পঞ্চায়েত সামনে আপনি আগে পঞ্চায়েত অফিসে করতে মিউনিসিপালটিতে করতে হাই স্কুলে করতেন আপনাদের যদি মনে হয় যেগুলো রাজ্য সরকারের অধীনে এখানে করব না আপনাদের কোনো অফিসেও আপনারা করুন আমাদের অসুবিধা নেই ব্যাংকে করুন পোস্ট অফিসে করুন কিন্তু মানুষকে যাতে কষ্ট যেতে না হয় আমরা কিন্তু সেটার উপরেই জোর দিয়েছি আমরা যদি পঞ্চায়েত অফিস বলি বিজেপি বলবো তো তৃণমূলের অফিস সরকারি অফিসটা তাহলে আপনি ব্যাংকে করুন কিন্তু গ্রামে করুন যাতে গ্রামের মানুষকে দূরে যেতে না হয় দয়া করে মানুষের কথা ভাবুন আমরা এটাই বেশি করে বলতে চাইছিpadStart 11 পর্যন্ত কতজন মারা গেছেন জানা নাই এটা আমরা কত যেগুলা আমাদের কাছে এসেছিলো আমরা তার একটা তালিকা দিয়েছি সারা সারা বাংলায় আমরা এরকম 10 15 20 নাম দিয়েছি এবং 7 দিনের বেশি আরো অনেক বলছি জমা দিয়েছি

আজকে যদি পঞ্চাশ লক্ষ রোহিকা মুসলমান বা পাকিস্তানি মুসলমান বাদ যায় তাহলে যদি এক লক্ষ সমাজের যদি মানুষকে শান্তনু ঠাকুর নিজে বুঝতে পারছেন যে তিনি কিভাবে তার মথুয়া সম্প্রদায়ের উপর বিপদ ডেকে এনেছেন এটা সবচেয়ে ভালো উনি বুঝতে পারছেন